হাই, কেমন আছো সবাই? তৃতীয় সপ্তাহের এসাইনমেন্ট শেষ হয়ে এখন আবার চতুর্থ সপ্তাহের এসাইনমেন্ট শুরু হয়েছে। তো আজকে আমরা আলোচনা করব চতুর্থ সপ্তাহে ক্লাস এইটের যেসব এসাইনমেন্ট দিয়েছে এই অ্যাসাইনমেন্টগুলো নিয়ে। তো আমরা শুরু করি। ক্লাস চতুর্থ সপ্তাহের ক্লাস এইটে মূলত ইংলিশ, গণিত, সরি বিজ্ঞান আর হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয় এসাইনমেন্ট দেওয়া হয়েছে। আমরা একটু অ্যাসাইনমেন্টগুলো নিয়ে আলোচনা করি। ইংলিশের ইউনিট সেভেন থেকে এসাইনমেন্ট দেওয়া হয়েছে। এখানে হচ্ছে সেন্টেন্স সেন্টেন্স দেওয়া হয়েছে আর একটা প্যারাগ্রাফ দেওয়া হয়েছে। তো এক্সারসাইজ অ্যাট পেজ নং একশো তেতাল্লিশ, ওয়ান ফর্টি থ্রি। তো changing assertive sentence into interrogative, একশো তেতাল্লিশ পৃষ্ঠায় যে অ্যাসার্টিভ সেন্টেন্স দেওয়া হয়েছে ওগুলোকে ইন্টারোগেটিভ করতে হবে। আর যে প্যারাগ্রাফটা সেটা হচ্ছে suppose you visited a place last year, describe the place answering the following question. ধরো তুমি গত বছর একটা জায়গায় গিয়েছিলে ভ্রমণ করতে এবং কিছু প্রশ্নের আনসার দিয়ে, উত্তর দিয়ে তা বর্ণনা করো। প্রশ্নগুলো হচ্ছে where did you visit, তুমি কোথায় ভ্রমণ করেছিলে? Why did you go there, তুমি কেন সেখানে গিয়েছিলে? How did you go there, তুমি কিভাবে গিয়েছিলে? Who accompanied you, তোমার সাথে আর কে ছিল বা তোমার সঙ্গে কে ছিল? Do you like this place, তুমি কি ওই স্থানকে খুব পছন্দ করো? Why, why not, কেন অথবা কেন নয়। তো মোটামুটি এটা হচ্ছে ইংলিশ এসাইনমেন্ট। আর বিজ্ঞান এসাইনমেন্ট হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের ষষ্ঠ অধ্যায়ের পার্ট চার থেকে ছয় পর্যন্ত। এখান থেকে একটা বিজ্ঞান সৃজনশীল দেওয়া হয়েছে। পরমাণুর গঠন, এখানে একটা ছক আছে, এক্স ওয়াই জেড মৌলের নাম আর পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, এগারো, ষোলো। তোমরা জানো সতেরো ক্লোরিন, এগারো হচ্ছে সোডিয়াম, ছয় হচ্ছে কার্বন। আর এখানে বর্ষণগুলো দেওয়া আছে। কোয়েশ্চেন, আইসোটোপ কাকে বলে? খ, পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝো? ঘ, উদ্দীপকের চকে উল্লিখিত জেড মৌলের একটি পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা কত? এখানে জেড মৌল হচ্ছে কি কার্বন, কার্বনে একটি মৌলে বিদ্যমান নিউট্রন সংখ্যা জানতে চেয়েছিল। আর ঘ কোশ্চেন, উদ্দীপকের ছকে এক্স ওয়াই মৌল দুটি পরমাণুর মধ্যে যৌগ গঠন করা সম্ভব, যুক্তি দাও। তার মানে হচ্ছে এখানে ক্লোরিন আর সোডিয়াম দিয়ে একটা যৌগ গঠন করা সম্ভব, এটা যুক্তি দিতে বলছে। আচ্ছা যাক, মোটামুটি এটা সোজা একটা কোশ্চেন এসাইনমেন্ট। তারপরে বাংলাদেশের বিশ্ব পরিচয়, এখানে মূলত তৃতীয় অধ্যায় ও পঞ্চম অধ্যায় নিয়ে একটা সৃজনশীল করা হয়েছে। তৃতীয় অধ্যায় বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন ও উন্নয়ন, পঞ্চম অধ্যায় সামাজিক উন্নয়ন। হ্যাঁ, একটা উদ্দীপক। কোভিড উনিশের কারণে রনির স্কুলের স্বাভাবিক কার্যক্রম বন্ধ রয়েছে, সেটি কোভিড কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। গত সপ্তাহে রনিদের পাশের বাড়িতে একজন কোভিড পজিটিভ রোগী শনাক্ত হয়। পাড়া প্রতিবেশীরা সবাই তাদের বাড়ির সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেওয়ার পর পরিবারটি চরম অসহায় পরিস্থিতিতে পড়ে। এলাকার স্বেচ্ছাসেবীরা স্বাস্থ্যবিধি মেনে সশরীরে এবং তথ্য যোগাযোগ প্রযুক্তির সহায়তায় তাদের এই দুর্ভোগ লাঘব করেন। ক কোয়েশ্চেন, সাংস্কৃতিক আত্মীকরণ বলতে কি বোঝায়? সামাজিক পরিবর্তনে দুটি উদাহরণ দাও। ঘ, রনিদের এলাকার মতো পরিস্থিতি তোমার এলাকার কোভিড আক্রান্তদের জন্য বিদ্যালয় বন্ধুরা মিলে কি ধরনের স্বেচ্ছামূলক উদ্যোগ নেওয়া যায় তার একটি তালিকা প্রণয়ন করো। আর লাস্ট কোশ্চেন ঘ, উদ্দীপক বর্ণিত পরিস্থিতি ও তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের সামাজিকরণে কি ধরনের প্রভাব বিস্তার করছে তা ব্যাখ্যা করো। আশা করি প্রশ্ন বুঝতে পেরেছ, মোটামুটি তো কঠিন প্রশ্ন না। তো আমরা মোটামুটি এই কোশ্চেনগুলোর আনসার দিব খুব তাড়াতাড়ি। তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনে ক্লিক করে রাখবে, আর ভিডিওগুলো তো অবশ্যই লাইক দিবে, কারণ আমি এই চ্যানেলে মোটামুটি প্রতিটি সপ্তাহের অ্যাসাইনমেন্ট, সব ক্লাসের অ্যাসাইনমেন্টগুলো রেডি করে রাখি তোমাদের জন্য। আর তোমরা যারা দ্বিতীয় তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট যাদের এখনো শেষ হয়নি তারা অবশ্যই এখানে study ABC dot com এই যে এই চ্যানেলটাতে গিয়ে এগুলো সব দেখে নিতে পারো। সপ্তম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান, ষষ্ঠ শ্রেণীর মোটামুটি সব সব ক্লাসের দেওয়া হয়েছে, সব ক্লাসের দেওয়া আছে এখানে ধারাবাহিকভাবে। তৃতীয় দ্বিতীয় সপ্তাহে সব। চাইলে তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর ভিডিওগুলো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবে। তো আজকে এই পর্যন্ত, আগামীতে আমরা মোটামুটি সব ক্লাসের অ্যাসাইনমেন্টগুলো নিয়ে হাজির হব। আর যারা অষ্টম শ্রেণীতে আছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের অ্যাসাইনমেন্টগুলো অবশ্যই রেডি করে রেডি করে আনতেছি আমরা অলরেডি, আর বেশি সময় লাগবে না। তো ধন্যবাদ সাথে থাকার জন্য।